এই এভরিওয়ান, কেমন আছে সবাই? শীতকালে যা না বানালেই নয় সেটা হচ্ছে কড়াইশুঁটির কচুরি। আজকে বানাবো হচ্ছে হিং দিয়ে কড়াইশুঁটির কচুরি। সবার প্রথমে আমি মটরশুঁটিগুলোকে পেস্ট করে নেব। আপনারা চাইলে একটু সেদ্ধ করে পেস্ট করতে পারেন, আমি কাঁচাই পেস্ট করছি। এর মধ্যে দেবে একটু আদা, কাঁচা লঙ্কা আর জিরে, সব একসাথে দিয়ে পেস্ট করে নেব। হালকা একটু জল দেব, বেশি না। তো পেস্ট আমার রেডি। আমি একটু কড়াইতে তেলের মধ্যে দেব মশলাটাকে। তেল, হিং, একটু নুন করে মশলাটাকে কষে নেব। কষিয়ে কষিয়ে একদম শুকিয়ে ফেলবো, মানে একটু যেন জল না থাকে, পাতলা পাতলা যেন না থাকে। শুকিয়ে গেছে অনেকটা, আরও শুকাবে আর কি। তো রেডি হয়ে গেছে আমার পুর। কচুরির জন্য নেব ময়দা। ময়দায় দেবো একটু নুন, একটু মিষ্টি, একটু তেল। জাস্ট ভালো করে মেখে নেব। ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এবার একটু তেল মাখিয়ে আধা ঘন্টা রেখে দেব। হয়ে গেছে আধা ঘন্টা। এবার আমি লেচি কাটবো। তো তেল গরম করতে দিয়ে দিয়েছি কড়াইতে। আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন, আমি ময়দা দিয়েই বেলছি। তো পুর যত পারবেন বেশি করে করে ভরে দিয়ে দেবেন। তো মটরশুঁটির কচুরি আমার রেডি। এইভাবে একটা একটা করে ভেজে ভেজে তুলে নেব।